আলাইকুম সুপ্রিয় কৃষক কিষালী ভাই বোনেরা, আমি মোস্তফা মনোয়ার। নিয়মিত কৃষি কার্যক্রমের আজকের কার্যক্রম নিয়ে আসছি। আমি আজকে ঢ্যাঁড়সের জমি সকালে পর্যবেক্ষণ করেছিলাম। এতে লেদা পোকা এবং সাদা মাছি প্রচুর পরিমাণে আক্রমণ করেছে। এতে গাছ প্রায় ধ্বংসের কাছাকাছি চলে আসছে। তো আমি মোটামুটি এখন বিকাল তিনটার মতো বাজে। তো আমি এখন আসছি এই ক্ষেতে কীটনাশক প্রয়োগ করার জন্য। তো আমি এখানে যে ওষুধগুলো প্রয়োগ করতেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। বেসিক্যালি অনেকেই অনেক রকম কথা বলে থাকে, অনেক রকম ওষুধের নাম বলে থাকে, কিন্তু আমি সবসময় আপনাদেরকে একটা কথাই বলি যে আমি যে ওষুধগুলা জমিতে প্রয়োগ করতেছি সেই ওষুধগুলাই আপনাদেরকে বলি। যে আমি কিন্তু কোনো কোম্পানির নাম আপনাদেরকে বলতেছি না, আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে গ্রুপের নাম বলতেছি। আমি এখানে ব্যবহার করতেছি ইমোডাক্লোপ্রিড twenty পার্সেন্টের বিষ একটা ড্রামে।
Imidacloprid,
এখানে আমি ব্যবহার করতেছি এই ড্রামটা, এই এই ওষুধের যেটা আছে মোটামুটি হচ্ছে ইমোডাক্লোপ্রিডের বিষ। আমি এই ড্রামে এটা দুই মুঠি এই ড্রামের ভিতরে দিয়ে দেবো, ষোলো লিটার পানির ভিতরে এটা আমি দিয়ে দিচ্ছি। আর এর সাথে আমি আরও যে ওষুধটা দিব সেটা হচ্ছে এই ওষুধটা দেবো। এটা হচ্ছে যে গ্রুপের ওষুধটা আমি ব্যবহার করতেছি সেটা হচ্ছে অ্যামামেকটিন বেনজিয়েট, এটা ব্যবহার করতেছি।
Mectin benzoate, emamectin benzoate,
এটা বেসিক্যালি এই পোকার জন্যেই এই দুটা ওষুধ আমি ব্যবহার করতেছি। এটা পুরা এই যে পাতা রয়েছে, এখানে ওষুধ রয়েছে দশ গ্রাম। এই দশ গ্রাম আমি ষোলো লিটার পানির জন্য ব্যবহার করব। এটা হচ্ছে এই ক্ষেতের জন্য আমি প্রয়োগ করব। আর এর সাথে আমি হচ্ছে দেব হচ্ছে ম্যানকোজেব। ম্যানকোজেব এখানে আমি ব্যবহার করতেছি
mancozeb,
আশি, প্রতি কেজিতে আশি গ্রাম রয়েছে, এখানে একশো গ্রাম রয়েছে। তার মানে হচ্ছে প্রতি কেজিতে আটশো গ্রাম রয়েছে ম্যানকোজেব যেটাই, সেটা ব্যবহার করতেছি। এখানে রয়েছে একশো গ্রাম, তার মানে হচ্ছে এই প্যাকেটটা মোটামুটি রয়েছে আশি গ্রাম ম্যানকোজেব আছে এই একশো গ্রামের ভিতরে। আমি এটার অর্ধেকটা এই গ্রামের ভিতরে দিয়ে দিব, অর্ধেকটা এই ড্রামের ভিতরে দিয়ে দেব। এই হচ্ছে আমার এক গ্রামের মোটামুটি ওষুধ হয়ে গেল। তো এখন আমি এটা ড্রামটা হচ্ছে এই স্প্রে মেশিনটা অন করব। অন করার পরে আমি এই যে যে ওষুধগুলো ভালো করে গুলিয়ে নিচ্ছি এবং এটা হচ্ছে আমি জমিতে স্প্রে করব।
তো এখন আমি জমিতে খুব সুন্দর করে গাছগুলো যাতে পর্যাপ্ত পরিমাণে স্প্রে পায় প্রত্যেকটা কোনায় কোনায় সে অনুযায়ী স্প্রে করতেছি। তো সঙ্গেই থাকুন, দেখতে থাকুন, আর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও আসার পর আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।